কিছুক্ষণ আগেই শিয়ালদহগামী ট্রেনে ঘটল ভয়াবহ দুর্ঘটনা। ইঞ্জিনের উপর উঠল বগি, ছিটকে গিয়ে দুমড়ে মুচড়ে গিয়েছে কামরা। ব্যাপক ক্ষয়ক্ষতি, মৃত্যু ও আহত বহু মানুষ। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কিভাবে ঘটল ভয়াবহ এই দুর্ঘটনা, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দুর্ঘটনার মুখে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে ছিটকে পড়ে উল্টে গিয়েছে দুটি কামরা। একাধিক মানুষের আহতের খবর পাওয়া গিয়েছে। নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়ার পরেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে একটি মালগাড়ি, তাতেই ঘটে দুর্ঘটনা। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিউ জলপাইগুড়ি স্টেশন সবেমাত্র ছেড়ে কিছুটা দূরে গিয়ে গিয়েছিল। রাঙাপানি এলাকায় ট্রেন পৌঁছতেই উল্টো দিক থেকে চলে আসে একটি মালগাড়ি। মালগাড়ির ধাক্কায় ছিটকে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটো বগি। লাইনচ্যুত হয়ে ছিটকে পড়ে দুটি বগি। রেল সূত্রে আপাতত জানা গিয়েছে, ছিটকে পড়া দুটো বগি একেবারেই দুমড়ে মুচড়ে গিয়েছে। কারোর মৃত্যু হয়েছে কিনা তা এখনও স্পষ্ট করেনি রেল। তবে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে রেলের আধিকারিকরা। আরপিএফ, জিআরপিএফ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে যান। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজ শুরু করেছেন। কিভাবে ঘটনাটি ঘটল তা এখনও তদন্ত সাপেক্ষ। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে, সিগন্যালিংয়ের সমস্যার কারণেই একই লাইনে চলে এসেছিল মালগাড়িটি। পুরো বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। মালগাড়িটি কোন জায়গায় এসে গতি বাড়ায় কিংবা কোথায় সিগন্যাল ছিল, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সিগন্যাল ফেল করেছিল কিনা, সবটাই খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে উপরমহল।